U S A, United State of America. আজকেই আপনাদেরকে জানাবো আমেরিকা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আমেরিকা দেশের টাকাকে আমেরিকান মার্কিন ডলার বলা হয়। বহির্বিশ্বের সাথে লেনদেন করতে হয় মার্কিন ডলার দিয়ে। বলতে গেলে মার্কিন ডলার বহির্বিশ্বে আধিপত্য চলাচ্ছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক বর্তমানে আমেরিকান মার্কিন ডলারের রেট কত, বেড়েছে নাকি কমেছে। তবে দেখা যাচ্ছে বর্তমানে আমেরিকান মার্কিন ডলার বেড়েই পুরো আগুন, দিনকে দিন বেড়েই আকাশ ছোঁয়া হচ্ছে আমেরিকান মার্কিন ডলার রেট। তাহলে চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশি টাকার সাথে আমেরিকান মার্কিন ডলার রেট কত। বর্তমান রেট অনুযায়ী আমেরিকান এক মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় একশত আঠারো টাকা তেইশ পয়সা। তাহলে কি বুঝলেন, বর্তমানে আমেরিকান মার্কিন ডলারের রেট আকাশ ছোঁয়া। এবার জেনে নেওয়া যাক আমেরিকার পঞ্চাশ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকার পঞ্চাশ ডলার সমান বাংলাদেশি টাকায় পাঁচ হাজার নয়শত এগারো টাকা ছাব্বিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক আমেরিকার একশত মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকান একশত মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় এগারো হাজার আটশত বাইশ টাকা একান্ন পয়সা। দিনকে দিন পরিবর্তন হচ্ছে বিশ্বের সকল দেশের টাকার মান, ঠিক তেমনই বেড়ে চলেছে আমেরিকান মার্কিন ডলার রেট। এবার জেনে নেওয়া যাক আমেরিকার পাঁচশত মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকান পাঁচশত মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় উনষাট হাজার একশত বারো টাকা পঞ্চান্ন পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক আমেরিকান এক হাজার মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকার এক হাজার মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ আঠারো হাজার দুইশত পঁচিশ টাকা দশ পয়সা। তাহলে আজকে আমরা জেনে গেলাম দুই হাজার চব্বিশ সালে বর্তমান রেট কত তার সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।